উদ্যোক্তা হওয়ার জন্যে আপনার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনার শেষটা দেখতে পারার। শেষটা কি দেখবেন তাহলে আপনি? আপনার একটা দৃশ্য দেখতে হবে। You have to have a vision. তো আমি দেখলাম যে আমার একটা স্টিল ছবি মনে হয় এখানে রাখা ছিল, এটা মনে হয় আমি আসার পরেই তুলেছে কোনো এক সময়, <laughs> আগের ছবি না। সো মানে উনি যে মানে এটা যে একটা ডিজিটাল কারিগরের যে উনি একজন উদ্যোক্তা, সেটা আবার এই ছবিটাও কিন্তু তার প্রমাণ। মানে দ্রুত উনি এটাকে এখানে পয়েন্ট আউট করে দিয়েছেন। সো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, নিজের বলার মতো একটি গল্প, এই প্ল্যাটফর্মটা আসলে আমি এক বছর ধরে আমি এটাকে ফলো করি। ইকবাল ভাইকেও আমি দেখেছি অ্যান্ড ফলো করছি। অ্যান্ড আসলে মানে এটা আমি প্রতিবারই যখন দেখি যে একটা উদ্যোগ, তখন আমি খুবই আশান্বিত হই, মানে খুব আশা জাগে আমার মনে, খুবই ভালো হচ্ছে। এবং উদ্যোগ সবসময় একটা বড় ব্যাপার। উদ্যোগ, উদ্যোক্তা, আমরা যদিও উদ্যোক্তা বলতে আমরা ফিনান্সিয়াল টার্মে জিনিসটাকে আমরা ওই মানে এটাকে আমরা বুঝি, বাট উদ্যোগ কিন্তু ফিনান্সিয়াল টার্মের বাইরেও হতে পারে। তো এটা বুঝাটাও কিন্তু উদ্যোক্তার একটা প্রধান কাজ। উদ্যোক্তা আসলে কি সেটা যদি আমরা বুঝতে চাই তাহলে একটা জিনিস বোঝা খুব জরুরি। আমার এই প্রায় 20-22 বছরের এক্সপিরিয়েন্সে আমি দেখেছি যে আমার কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন ইয়াংস্টার্স প্লাস মিড এইজের লোকজন প্লাস সিনিয়র আরও লোকজনও আসেন যারা উদ্যোক্তা হতে আগ্রহী এবং তারা সবসময় জানতে চান যে উদ্যোক্তা যে আমরা হতে চাই, এই উদ্যোক্তার জন্য তো পুঁজি লাগে, পুঁজি ছাড়া তো উদ্যোক্তা হওয়া যায় না। তো আমি এটা আপনারা অলরেডি সবাই জেনে গিয়েছেন ইকবাল ভাইয়ের সাথে থাকার কারণে, বাট আমি আবার এই জিনিসটা একটু এমফেসিস করতে চাই। সেটা হচ্ছে যে উদ্যোক্তা আসলে সে যে আসলে একটা উদ্যোগ নেয়। এবং আমি উদ্যোক্তা এই ওয়ার্ডটাকেই একটু ডিফারেন্টভাবে ডিফাইন করতে চাই, কারণ উদ্যোক্তা বলতেই আমরা এন্টারপ্রেনার, উদ্যোক্তা বলতেই আমরা আসলে বুঝি যে যে একটা বিজনেস করে, সেই বিজনেসটাকে ভালো করে, সেখান থেকে টাকা পয়সা আসে, আরও বড় হয় একটা entrepreneurship. So that's what we think উদ্যোক্তা ইজ. উদ্যোক্তা কিন্তু টাকা পয়সার বাইরেও যদি কোনো ঘটনা হয় সেটাও কিন্তু একটা উদ্যোগ হয়, সেটাও কিন্তু একটা উদ্যোক্তার কাজ। এবং যেটা আমি বলছিলাম, একজন উদ্যোক্তা আসলে কি পারে? একজন উদ্যোক্তার যদি কোনো কিছু নাও থাকে, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, কোনো কিছু সাপোর্ট নাও থাকে, সে সমাজে এবং জীবন ব্যবস্থার মধ্যে এই জিনিসগুলা যেখানে যখন আছে সেখান থেকে অ্যাকুয়ার করার তার অ্যাবিলিটি আছে।
এবং একটা স্পেসিফিক দিকে ধাবিত করার জন্যে, এটাই উদ্যোক্তা। সো আপনারা যা যা শিখছেন তার মধ্যে আপনি যদি উদ্যোক্তা হিসেবে অসাধারণ ভালো হতে চান, তাহলে আপনাদেরকে আমি প্রথমে কয়েকটা কথা বলবো, যেগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে আপনারা উদ্যোক্তা হিসেবে ভালো করতে পারবেন। কারণ উদ্যোক্তা হওয়ার যে পথটা, এটা আসলে মসৃণ না, এটা একটা বন্ধুর পথ। এটা উপরে যায় নিচে নামে, উপরে যায় নিচে নামে, এবং এটা যতদিন আপনি উদ্যোক্তা থাকবেন এটা এরকম থাকবে। সো এখানে আপনার কয়েকটা জিনিস মাথায় রাখা খুব জরুরি। তার মধ্যে একটা হচ্ছে আপনার অবশ্যই জানা দরকার যে আপনি আসলে উদ্যোক্তা, যে কোনো একটা উদ্যোগ যে নিতে চাচ্ছেন, এই উদ্যোগের শেষটা আপনি আসলে কি দেখতে চান। এন্ড মানে আপনার একটা ঘটনার শেষ আপনি আসলে কি দেখতে চান, সেটা যদি আপনি শুরুতেই দেখতে না পান তাহলে আসলে আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে এই লম্বা পথটা পাড়ি দিতে। কারণ আমি আপনাকে বলছি একটু পরে। সো প্রথমত তার মানে কি? তার মানে উদ্যোক্তা হওয়ার জন্যে আপনার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনার শেষটা দেখতে পারার। শেষটা কি দেখবেন তাহলে আপনি? আপনার একটা দৃশ্য দেখতে হবে। You have to have a vision. ভিশনটার মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনি এই উদ্যোগের মাধ্যমে এর শেষে গিয়ে আপনি আসলে কি পাচ্ছেন। এই ভিশনটা দেখাটা খুব জরুরি। আমরা উদ্যোক্তা মাঝে মধ্যে এমনভাবে হই যে বিভিন্ন ঘটনাক্রমে আমরা উদ্যোক্তা হই, নিডের থেকে হই বা হোয়াট এভার, মানে বিভিন্ন পরিক্রমায় আমরা উদ্যোক্তা হয়ে যাই, সেটা কোনো অসুবিধা নেই, হব আমরা। কিন্তু এর শেষটা আমি কোথায় দেখতে চাই, এটা যতক্ষণ পর্যন্ত আমি দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত এই যে উদ্যোক্তা হওয়ার যে লম্বা যে জার্নিটা, সেটা আসলে এন্ড পর্যন্ত ধরে রাখাটা আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। সো প্রথম আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা vision. You must have a vision যে আপনি এই জিনিসটা শুরু করছেন এবং এই জিনিসটার শেষটা এখানে গিয়ে আপনি আসলে নিজেকে বা আপনার প্রতিষ্ঠানকে বা আপনার উদ্যোগকে ওখানে দেখতে চান। সো এই শুরু এবং শেষ দেখা দিয়ে আপনার কিন্তু জার্নিটা শুরু হয়। সো আমরা যদি জার্নির শুরু দেখতে পাই তাহলে আমরা খুবই সাধারণ, এটা সবাই আমরা দেখতে পাই। কিন্তু আমরা যারা জার্নির শেষও দেখতে পাই শুরুর সাথে সাথে, তারাই কিন্তু আসলে অসাধারণ ঘটনা ঘটাতে সক্ষম হই। সো আপনাদের প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে জার্নির এন্ড বা ভিশনটা দেখা, যে আপনি আসলে কি দেখতে পাচ্ছেন শেষে। ওইটা যখন আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন এবং ওই জিনিসটাকে যখন আপনি সময়ের সাথে সাথে নার্চার করবেন এবং ওইটাকে লালন পালন করবেন আপনার মনের মধ্যে, তখনই আসলে আপনি এই জার্নিটার এন্ডে পৌঁছে যাবেন। মাঝখানে অনেক কিছু হবে, সেটা নিয়ে চিন্তার কিছু নাই, সময়ের সাথে সাথে এই পুরো ঘটনা চলে আসবে শেষে। তো এই জন্যে খুবই ইম্পর্টেন্ট আপনার এই যে উদ্যোক্তা হওয়ার জন্যে শেষটা দেখা। সো প্রথম ধাপ হচ্ছে আপনাদের যখনই আপনি কোনো জিনিস শুরু করবেন, এর শেষটা আপনি ক্লিয়ারলি দেখতে পারতে হবে যে শেষে গিয়ে আপনি কোথায় যাচ্ছেন। সো আপনি ব্যাক ক্যালকুলেশন করাটা আপনার জন্য সহজ হবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় পয়েন্টটাও মানে ভেরি ইন্টারেস্টিং, এবং এটা আমাদের সমাজে, আমাদের পৃথিবীতে এটা খুব ইন্টারেস্টিং থিং। সেটা হচ্ছে আপনি যখনই এই ধরনের একটা উদ্যোগ প্রথমে নিবেন এবং এর শেষ নিজে নিজে দেখবেন, আপনার মাথায় সেটা যখন ইমপ্লান্ট হয়ে যাবে, মানে মাথায় চলে আসবে শেষ এটা হবে, তখন তো আপনি এটার জন্য কাজ করা আরম্ভ করবেন। সো you need people, মানুষজনের সাথে আস্তে আস্তে আপনি শুরু করবেন। শুরু করতে গেলে প্রথমেই আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনার বাধা আসবে, এবং মাঝে মধ্যে বাধাগুলো আপনার ক্লোজ ফ্যামিলি থেকেও আসতে পারে, ফ্রেন্ডস থেকেও আসতে পারে, আশেপাশের সমাজ ব্যবস্থা থেকেও আসবে। বাধা আসবেই। এবং আপনাকে একটা বড় শ্রেণীর মানুষ প্রতিনিয়ত বলবে আপনার যে উদ্যোগ এবং আপনার যে ভিশন, শেষে যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটা যদি আপনি তাদেরকে বলেন বা নিজের মধ্যেও রাখেন বা উদ্যোগ নিয়ে কথা বলেন, তারা বলবে যেটা হবে না। আমি আমার জীবনে এখন পর্যন্ত যত উদ্যোগ নিয়েছি এবং যতগুলো শেষ করেছি, তার প্রথম থেকে শেষ করার আগ পর্যন্ত সবাই আমাকে বলেছে যে হবে না। কিন্তু এই যে হবে না বলা সত্ত্বেও আপনার এই যখনই আপনাকে এটা বলতে থাকবে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার, তখন আপনি যদি সাধারণভাবে চিন্তা করেন এবং আপনি যদি আপনার উদ্যোগের শেষটা মাথার মধ্যে লালন পালন না করেন মন দিয়ে, তাহলে আপনি অবশ্যই একটা পর্যায়ে গিয়ে আপনি হতাশ হয়ে পড়বেন। কারণ ওই যে আমি প্রথমে বলেছি, যে কোনো উদ্যোগই একটা সমতল ভূমি দিয়ে যায় না, এটা একটা বন্ধুর পথ, উপরে যাবে আবার নিচে আসবে। যখন এই নিচে আসতে থাকবে এইসব কথাগুলো নেগেটিভলি আপনার মাথায় আসবে এবং আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে তখন যাওয়া। তো এই সেকেন্ড পয়েন্টটা, যখনই কেউ আপনাকে বলবে যে এটা আসলে হবে না, আপনি মাথায় নেবেন যে সে বলছে যে এটা হবে। সে কেন আপনাকে বলছে যে হবে না? তার কারণ সে জানে যে এই ঘটনাটা আপনি করে ফেলতে পারেন, কিন্তু সে হয়তোবা কোনো কারণে সেটা করে নাই। আপনার মতো সেই ধরনের সাহস বা উদ্যোগ নেওয়ার সে সাহস হয়তোবা তার নাই, এই জন্য সে আপনাকে বলবে যে এটা হবে না। আপনি তখন শুনবেন যেটা হবে, ও বলছে যে হবে। যত মানুষ আপনাকে বলবে যে এটা হবে না, তত মানুষকে আপনি আশীর্বাদ জানাবেন এবং তাদের এই না হওয়ার যে ওয়ার্ডিংটা, এই ওয়ার্ডিংগুলোকে আপনি হবে এই হিসেবে আপনি দেখবেন, এবং তাহলে আপনি দেখবেন যে আপনার উদ্যোগ এক পর্যায়ে গিয়ে সফল হবে। কারণ উদ্যোগের সফলতা মানুষের কথাই হয় না, আপনার মাথার ভিতরে যে ঘটনাটা চলতেছে, যে ভিশনটা চলতেছে, সেটার উপরে বেস করে হয়। তো মানুষের কথায় আপনি চিন্তিত হয়েন না, মানুষের কথায় ব্যথিত হয়েন না, মানুষের কথায় মানুষের উপরে রাগ হয়েন না। মানুষ যদি বলে যে এটা হবে না, আপনি মন খুলে তাকে আশীর্বাদ দেন এবং এটা শুনেন যে ও বলছে যে হবে, তাহলে তার প্রতিটা না কথাই আপনার জন্যে হ্যাঁ হিসেবে দেখা দিবে এবং আপনার যে জার্নির এন্ড দেখে ফেলেছেন সেখানে আপনি পৌঁছাতে সক্ষম হবেন।
আরেকটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমরা সবসময় যাই যে ভেরি ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে আপনি কোনো অবস্থাতেই মানে একটা যেখানে আপনি যেতে চাচ্ছেন সেই স্বপ্নটা যখন আপনি, স্বপ্ন তো দুই ধরনের আছে, এটা একটু বলে নেই তাহলে এই থার্ড পয়েন্টটা বলতে সুবিধা হবে। একটা স্বপ্ন হচ্ছে যে স্বপ্নটা আপনি দেখেন যখন আপনি ঘুমন্ত অবস্থায় থাকেন, সেই স্বপ্ন দেখেন, সকালে উঠেন, কিছু সময় মনে থাকে, কিছু সময় ভুলে যান, সেটা এক ধরনের স্বপ্ন। আরেকটা স্বপ্ন যেটা আমি প্রথম যেটা বললাম যে ভিশন, সেই ভিশন বা সেই ভিশনের যে স্বপ্ন বা ড্রিম, সেই স্বপ্নটা আপনি দেখেন যখন আপনি জাগ্রত অবস্থায় থাকেন। সো আপনার জাগ্রত অবস্থায় যে স্বপ্নটা আপনি দেখছেন, সেই স্বপ্নটার মধ্যে ঘুমন্ত স্বপ্নের পার্থক্যটা কি, এটা বোঝা খুব জরুরি। পার্থক্যটা কি আপনারা জানেন? পার্থক্যটা খুব সিম্পল, একটাই, সেটা হচ্ছে ঘুমন্ত স্বপ্ন বাস্তবে রূপ হওয়া না হওয়া কিছু এসে যায় না বা হবেও না ম্যাক্সিমাম টাইম কখনোই। কিন্তু জাগ্রত স্বপ্ন তো আপনি বাস্তব রূপ দিতে হবে, নাহলে আপনি স্বপ্ন দেখে লাভ কি, এটা লালন করে লাভ কি? 3 নাম্বার পয়েন্ট হচ্ছে এই যে জাগ্রত অবস্থায় আপনি যে স্বপ্ন দেখছেন, যে উদ্যোগটা আপনি নিচ্ছেন, আপনি যে উদ্যোক্তা, এই স্বপ্নের এন্ডে যেতে গেলে আপনার এটার জন্যে কাজ করতে হবে। আমি এখানে আবার এই যে ইকবাল বাহার ভাইয়ের এই ঘটনায় আসতেছি। দেখেন, অথবা আমি জানি না এক্স্যাক্ট আমার টাইম মনে নেই, 2 বছর বা 3 বছর আগে অথবা 1 বছর আগে উনি এই যে শুরু করেছেন নিজের বলার মতো গল্প, যেখানে আজকে আপনারা দেখলেন যে আমাদের আতিক ভাই প্রথম যখন এটা অনুষ্ঠানটা হয়েছিল 164 জনকে নিয়ে ওই প্রোগ্রামে নিয়ে এসেছিলেন। আজ থেকে তবে এক বছর, ইকবাল ভাই কয়দিন আগে, 2 বছর আগে, 2 বছর উনি কি করেছেন, উনি একটা স্বপ্ন দেখেন, ওনার স্বপ্ন অনেক বড়, এবং সেই স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্যে গত 2 বছরে উনি এই স্বপ্নের পিছনে অনেক এফোর্ট দিয়েছেন, অনেক কাজ করেছেন। স্বপ্নের আউটপুটটা কি? 2 বছরের আউটপুটটা কি? 2 বছরের আউটপুট হচ্ছে 2 লাখ তরুণ তরুণীকে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া। 164 জনের প্রোগ্রাম, 2 বছরের আউটপুট হচ্ছে পুরো বাংলাদেশ না, পৃথিবীর 50টা দেশ থেকে প্রায় 5,000 লোক আজকে এখানে সমবেত হওয়া। This is no joke, this is a dream coming into reality. And এই ধরনের মানুষরাই আসলে প্রমাণ দেয় যে আসলে বাস্তব যে স্বপ্ন, মানে যে স্বপ্নটা আপনি দিবা স্বপ্ন জাগ্রত অবস্থায় দেখেন, সেই স্বপ্নকে যে বাস্তব রূপ দেওয়া যায়, সেটার প্রমাণ হচ্ছে ইকবাল বাহার ভাইয়ের মতো লোকরা এবং আপনাদের মতো লোকরা, যারা আপনাদের স্বপ্ন বারবার বারবার করে আপনারা বাস্তবে রূপ দিতে পারবেন। সো 3 নাম্বার পয়েন্টটা হচ্ছে আপনি এই স্বপ্নের পিছে কাজ করতে হবে। স্বপ্ন, ঘুমের স্বপ্ন দেখে যেরকম সকালে উঠে ভুলে যান বা প্রতি রাতেই স্বপ্ন দেখেন, সেরকম আপনি জাগ্রত স্বপ্ন বা আপনার ভিশন যদি প্রতিদিন দেখতেই থাকেন দেখতেই থাকেন, কিন্তু সেটার পিছে আপনি কোনো এফোর্ট না দেন, কোনো কাজ না করেন, তাহলে আপনার স্বপ্ন কোনোদিন বাস্তবে পরিণত হবে না।
এখানে দুইটা তিনটা জিনিস খুব জরুরি। প্রথম হচ্ছে আপনার থট, আপনার চিন্তাটাকে আপনার ঠিক রাখতে হবে আপনার ভিশনের জন্য। আপনি চিন্তা করবেন যেটা আপনি পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার সে অনুসারে কথা বলতে পারতে হবে। ওই চিন্তা যখন আপনার মাথায় কনক্রিটলি বসে যাবে, আপনি সেটা নিয়ে কথা বলতে পারবেন। আর তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনি অ্যাকশন করতে হবে। এই যে আপনারা যে প্রতিটা এন্টারপ্রেনারশিপের জন্য যে অ্যাকশন, এই অ্যাকশনগুলো আপনাদের করতে পারতে হবে। So thought, word and action, এই তিনটা জিনিসের যখন কম্বিনেশন অ্যাকুরেটলি হবে, আপনার যে কোনো স্বপ্ন, এবং সেটাকে যদি আপনি লম্বা সময় ধরে লালন পালন করেন স্বপ্নটাকে, এবং সেটা কাজ করেন, যে কোনো স্বপ্নই আপনার বাস্তবে রূপ নেবে এন্টারপ্রেনার হিসেবে। সো ওইটা হচ্ছে আপনার একটা third part. So this is actually pretty much আমি যেটা বলতে চাচ্ছিলাম আজকে, আপনারা যেহেতু উদ্যোক্তা, সেহেতু আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট যে প্রতিটা স্বপ্ন বাস্তব রূপ দিতে গেলে আপনার স্বপ্নের পিছনে কাজ করতে হবে। তো আমি আমার বক্তব্য আর বেশি লম্বা করব না। আমি পার্সোনালি কাজ করি নাগরিক ঢাকা নিয়ে। ঢাকা শহরের উন্নয়নই হচ্ছে আমার স্বপ্ন এবং এটা নিয়েই আমি কাজ করে যাব। এবং আমি মনে করি যে ঢাকা শহরের উন্নয়ন, ঢাকাকে আগামী 20 বছরের মধ্যে পৃথিবীর অন্যতম সেরা শহরে পরিণত করা, এটা খুবই সম্ভব। এবং আমরা সবাই একসাথে কাজ করলে সেটা আমরা করে ফেলবো ইনশাল্লাহ। সো এই বলেই আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আর ইকবাল বাহার ভাই এবং অন্যান্য সবাই যারা আজকে আপনারা এসেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ধন্যবাদ।
ইকবাল বাহার ভাইকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা আসলেই সম্ভব না, কারণ তিনি কিন্তু শুধু নিজের স্বপ্ন দেখেননি, আরও লাখো মানুষকে স্বপ্ন দেখতে উৎসাহ দিয়েছেন।